ভারত এখন অনেকটাই উপরে, আপনারা জানেন। এই মুহূর্তে জাপানকেও টপকে শুধু আমেরিকা এবং চীনের।
ভারত এখন পৃথিবীর তৃতীয় সামরিক শক্তিশালী দেশ।
ভারত নাকি বিশ্বের তৃতীয় পরাশক্তি। কিন্তু আমার প্রশ্ন, তাহলে আমেরিকা, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, তুরস্ক, ইরান এরা তাহলে কয় নম্বর পরাশক্তি? এদের কি ব্রেন ট্রেন নাই, নাকি এরা গোমূত্র খেতে খেতে নিজেরাও বড় হয়ে গেছে? ভারতের মতো একটা দেশ যেখানে মানুষ টয়লেট পর্যন্ত ঠিকমতো পায় না, যেখানে লক্ষ লক্ষ মানুষ দিনে একবেলা খেতেই পারে না, তারা কিভাবে নিজেদের পরাশক্তি বলে? এরা নেশা টেশা করে নাকি গোমূত্র খেতে খেতে আজ এদের এই অবস্থা হয়েছে? এই যে বড় বড় কথা বলছে, একবারও নিজের দেশের অবস্থা দেখেছে? যেখানে কোটি কোটি মানুষ খেতে পায় না, যেখানে মানুষ ফুটপাতে ঘুমায়, আর এরা কিভাবে বলে যে বিশ্বের 3 নম্বর পরাশক্তি দেশ? হয় এরা গাঁজা খায়, না হয় গোমূত্র খেতে খেতে আজ এদের এই অবস্থা। আসলে এদের ব্রেন ট্রেন শেষ, এদের অবস্থা এখন পাগলা কুত্তার মতো সারাদিন ঘেউ ঘেউ করা।
এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না। এখানে ফোর্ট উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ।
এদের মতো লোকের পাবনায় ভর্তি করা উচিত, না হলে কবে এরা নিজেদের পৃথিবীর সবচেয়ে সেরা ধনী হিসেবে দাবি করে বসবে বলা যায় না। আপনারাই বলুন, যেখানে মানুষের মৌলিক চাহিদাগুলোই পূরণ হয় না, সেখানে পরাশক্তি হওয়ার দাবির মানেটাই বা কোথায়? আসলে এরা নিজেদের অবস্থাই বুঝে না। এই জাতি আসলে কথায় বড়, কাজে নয়। এই কারণেই তারা নিজেরাই নিজেদের নিয়ে হাসির পাত্র হয়ে গেছে।
কোন দিক থেকে কোথায় কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি।
আমাদের এই ভিডিওতে আমরা এই বাস্তব কথাগুলোই তুলে ধরতে চেয়েছি। আপনারা কি মনে করেন, সত্যিই কি ভারত তৃতীয় পরাশক্তি হতে পেরেছে, নাকি এরা শুধুই গোমূত্র খেতে খেতে আজ এদের এই অবস্থা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এমন তথ্যবহুল সব ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।